আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে আমাদের গাড়ি প্রস্তুত করা আছে, আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্রয় করবেন। আসে মাল দেখে ক্রয় করবেন। এখানে আসার পরে মাল দেখবেন, দেখে পছন্দ মতো মাল ক্রয় করবেন। আমাদের মালের যে বিবরণ, সে বিবরণ সম্বন্ধে একটু জানাই আপনাদেরকে। এই যে পাঁচ স্টিকের ডিফিন, পাঁচ স্টিকের ডিফিন, এই যে ডাবল একটা রিন আছে এখানে। এই যে একুশ প্লেট ব্যাটারির কাঠম আছে, এই যে নিচে শেল আছে, চার কোনা একটি গিয়ার আছে। এই যে আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে আমাদের ইঞ্জিনে বক্স করা আছে, আড়াইয়ের অ্যাঙ্গেলের ঘাড় করা আছে। আপনার এই যে টুল বক্স একটা আছে এখানে, মানে এনস্থ বাক্স। আর গাড়িগুলি আমাদের সম্পূর্ণ new model, new model ফরলিং। New model বলতে বোঝাই হলো ফরলিং। আমাদের গাড়িগুলো সম্পূর্ণ ফরলিং নেট করা আছে, আপনারা এসে দেখে ক্রয় করবেন। এই যে একটা স্টিয়ারিং, তেলের এক্সিলেটার, এটা হলো খ্যাড় বের হওয়া মুখ, এটা হলো ফ্যান, বাতাস হাওয়া দিবে এটা।